হ্যাঁ, আমি স্ত্রীর দাবি নিয়ে আসছি, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া আসি নাই।
আপনার ছেলে তো বিয়ে করছে, এখন কি আপনি মেনে নেবেন?
করছে কি না করছে আমি জানি না,
পটুয়াখালীর দশমিনা উপজেলায় তালাকের পরও স্বামীর স্বীকৃতি ও সংসারের অধিকারের দাবিতে প্রাক্তন স্বামীর বাড়ির সামনে অনশন করছেন এক তরুণী। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানায়, উপজেলার বড় গোলাপদি গ্রামের জাফরের মেয়ে উর্মি ও সদর ইউনিয়নের উত্তর লক্ষ্মীপুর গ্রামের রিয়াদ হোসেনের মধ্যে আট মাসের প্রেমের সম্পর্ক ছিল। চলতি বছরের ছয় অক্টোবর পটুয়াখালী বিজ্ঞ নোটারি পাবলিকের কার্যালয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে বিয়ের চার দিন পর পারিবারিক বিরোধের জেরে উভয় পক্ষের সম্মতিতে দশ অক্টোবর তালাক সম্পন্ন হয়। তালাকের পঁচিশ দিন পর কোথাও আশ্রয় না পেয়ে মেয়েটি পুনরায় প্রাক্তন স্বামীর স্বীকৃতি ও সংসার জীবনের দাবি নিয়ে রিয়াদের বাড়ির সামনে অবস্থান নেন এবং অনশন শুরু করেন।
আমার নাম উর্মি, আমার বাড়ি হচ্ছে বড় গোপালদি, আর আমার বাবার নাম জাফর পেদা। আমার দাবি হচ্ছে আমি যেহেতু বিয়ে করছে আমারে, আমার বর সম্মান দেবে। ছেলে বিয়ে করতে পারছে যখন ছেলের বউ ঘরে নেবে না গেলে আপনার ছেলে ছেলে জানেন।
আপনি কি এখানে স্ত্রীর দাবি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি স্ত্রীর দাবি নিয়ে আসছি, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া আসি নাই।
কি প্রমাণ?
কাবিন নামের কাগজ
কোথায় অবশ্যই কেমন কোথার?
পটুয়াখালী কোর্টে
কতদিন আগে?
এক মাস হয়েছে, এক মাস হয়তো এখন দুই দিন বাকি,
এখন সমস্যা কি আপনার হাজবেন্ডের সাথে যোগাযোগ নাই নাকি?
দুই দিন ধরে যোগাযোগ নাই। এর আগে ঠিক মতো কথা বলতো, ঠিক মতো সবকিছু ঠিকই আছিল, কিন্তু তারা তো আমার ঘরে যাইবে, একটা তো কথা বলবে, তারা তো একটা কথা বলবে যে এরকমের হইবে, এরকমের হইবে, তোমার এইভাবে আনবো, কিন্তু তারা তো আমার উঠাইতেই চায়। দেশে আইন আছে, আইন যেভাবে পারে আমার উঠাই দেবে। আমার সাথে তো কাগজ আছে, এমন তো না যে আমি মানে প্রেম করে আসছি, আমি তো প্রেম করে আসিনি, আমার বিয়ে করছি বিধে আমি স্ত্রী বিধে আমি স্ত্রীর মর্যাদা নিতে আসছি।
আচ্ছা, কিন্তু ওই ছেলের বাবা তো বলল যে তোমাকে সে জানে না, সে ঘরে উঠাবে না।
আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমার থাকতে। সে জানে না, জানবে কিভাবে? বিয়ের আগে তো কেউই জানতো না, দুনিয়ার কেউ জানতো না। বিয়ে হয়েছে তারপর আসছি, তারপর সে না জানছে।
এখন তুমি ওই ওই এই ঘর থেকে বেরোবে না?
না, আমি ঘর থেকে বের হবো না, এটা আমার শ্বশুর বাড়ি, আমার এই জায়গায় থাকতে হবে, আমার যাওয়ার মতো আর কোনো জায়গা নাই তো। আমার বাবা মা আমার বের করে দিয়েছে।
আপনার ছেলে তো বিয়ে করছে, এখন কি আপনি মেনে নেবেন?
করছে কি না করছে আমি জানি না।
তা আমরা তো প্রমাণ দেখতেছি যে সে
আমি কি মানি নেব? পোলা বিয়ে করছে কিনা আমি না পোলায় তো পোলা বিয়ে করলে পোলাই কি পোলা কি অচল?
ছেলে।
সে তো সচ্ছল, সচ্ছল হলে সে বিবাহ করতে হয়। সে সচ্ছল না হলে কি বিবাহ করতে হয়? সচ্ছল থেকে বিবাহ করছে।
এই ব্যাপারে আপনার এই বক্তব্যটা একটু বলেন।
আমার আর বক্তব্য কিছু নেই দাদা, আমার কিছু জানাশোনা নেই।
আপনি তো আপনার এই ছেলে বউ আপনি মেনে নেবেন না?
আমি ছেলে বউ আমার, আমি বিয়ে করাই না, মেনে নেবো না। সে ছেলের সাথে যদি যায়, ছেলের সাথে ঘর সংসার করে তাহলে করুক।